আসমানের নিচে যদি মায়া শব্দটা কেউ প্রতিষ্ঠিত করে দেখাইতে পারে, তিনি আমাদের নবী রাহমাতুল লিল আলামিন, রাহমাতুল লিল আলামিন, রাহমাতুল লিল আলামিন। ভালোবাসা কাকে বলে জগৎ দেখে নাই, আরে জগৎ তো দেখেছে। বাবা হয়ে কিভাবে জীবন্ত মেয়েকে কবর দিয়েছে, জগৎ দেখেছে, জগৎ দেখেছে। এই নবী এসে এই বাবাদের চিন্তা পরিবর্তন করে আজকে মেয়ের বাবারা মেয়ে কুলে নিয়ে গালের মধ্যে চুমু খাচ্ছে শুধু নবীর কারণে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে ভাই আপনাদের? আমাদের চিটাগং শহরে মানুষের জন্য যা কিছু দরকার তার মধ্যে ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে পানি। কিছু খাওয়ার জন্য দরকার, কিছু রান্নার জন্য দরকার, কিছু দোয়া ফালার জন্য দরকার। একটু জোরে বলতে হবে। অন্তত তিনটা ধরন যদি আমরা ধরি, তিনটা ধরনের জন্য পানি দরকার, ঠিক না? কাপড়টা আজকে না ধুয়ে দুই দিন পরে ধুললো কোন রকম কোন রকম ডেক্সি ফাতিলগুলা কোন রকম একটু মুইসে টুইসে হইল, কিন্তু খাওয়ার পানি ছাড়া, বলতে হবে খাওয়ার পানি ছাড়া। আওয়াজটা আরো বড় দেন, খাওয়ার পানি ছাড়া, খাওয়ার পানি ছাড়া। কারণ খাওয়ার পানিটা বড়রও লাগে, ছোটরও লাগে, মোটারও লাগে, চিকনেরও লাগে, কালারও লাগে, সাদারও লাগে, পুরুষেরও লাগে, নারীরও লাগে। এই খাবার পানি ছাড়া চলে। এবার চট্টগ্রামে খাওয়ার পানির দায়িত্ব নিয়েছে কে? জোরে বলেন, আরো জোরে। সত্যি করে ওনাদেরকে যাই জিজ্ঞেস করেন, ওনারাও বলবে আমরা পরিপূর্ণভাবে দায়িত্ব পালন করতে পারি না, যতই চেষ্টা করি কোনো না কোনোভাবে সম্ভব হয় না, সম্ভব হয় না, সম্ভব হয় না, সম্ভব হয় না। অনেক সময় আমাদেরকে টাইম বেঁধে দেয়, এতটা থেকে এতটা বাজে পানি আসবে, যাদের নেওয়ার তারা নিয়ে নাও। এমন টাইমে মানুষ পানি আসে যে টাইমে মানুষ ঘুমাই থাকে, একটা বাজে, দুইটা বাজে, তিনটা বাজে পানি আসে এক ঘন্টার জন্য। এবার যার ভাগ্যে যে যতটুকু আছে তাও পানি নেওয়ার পরে অনেক সময় দেখা যায় সেখানে পোকা পাওয়া যাচ্ছে, খাওয়ার পরে দেখা যায় এখানে গন্ধ পাওয়া যাচ্ছে। এবার জগৎ জিজ্ঞেস করে, এত টেকনোলজির পরেও সারা বিশ্বের একটা দেশ বাংলাদেশ, বাংলাদেশের একটা জেলা চট্টগ্রাম, এই চট্টগ্রামের এই পানির নিরসন সম্ভবপর হচ্ছে না। এদিকে রব্বুল আলামিন কুল কায়নাতের প্রাণীকে প্রত্যেকদিন টনে টনে পানি দিয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ। বুঝবেন, পানি আমাদেরও দরকার, গরু ছাগলেরও। আমি বলবো আস্তে আস্তে, আপনাদের বলতে হবে জোরে জোরে, পানি আমাদেরও দরকার, গরু ছাগলেরও, কুমিরেরও, গোড়ারও, বাঘেরও, হরিণেরও, গাছেরও, মাটিরও, পোকারও, এদিকে দরকার, ওদিকে দরকার, ওদিকে দরকার। সারা পৃথিবীর সমস্ত প্রাণী, একজন কেউ বলতে পারবে না পানির অভাবে মারা গেছে।
জোরে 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 জোরে। কিন্তু রবের কুদরতের সামনে সবাইকে মাথা নত করতেই হয়, করতেই হয়, করতেই হয়। কথা বলেন ঠিক কিনা? সকালবেলা সূর্য পূর্ব দিকে, আমি কেন বলবো, আপনারা বলেন, সকালবেলা সূর্য পূর্ব দিকে, পশ্চিম দিকে। সূর্য মামা কত বড়? বলে যে পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়। আমি শুনি নাই সুবহানাল্লাহ। সূর্য মামা পৃথিবীর তুলনায় তেরো লক্ষ গুণ বেশি বড়, অর্থাৎ তেরো লক্ষটা পৃথিবী এক জায়গায় করলে যত আকারে বড় হবে, সূর্য মামা একাই তত বড়। এবার বিবেক বলে, সূর্য যদি না উঠে তাহলে গাছ কখনো হবে না, সূর্য যদি না উঠে ফল কখনো ধরবে না, সূর্য যদি না উঠে তাহলে অক্সিজেন সাপ্লাই হবে না, সূর্য যদি না উঠে তাহলে সতেজতা আসবে না, সূর্য যদি না উঠে কীট পতঙ্গ কখনো ভাইরাসগুলা মরবে না, সূর্য যদি না উঠে ভিটামিন ডি কখনো আসবে না। কত কিছু পরিপূর্ণ করছে এই সূর্য মামা। ও সূর্য মামা, উঠবা কখন? বলে যে যখন আমার সময় হবে। ডুববা কখন? বলে যে যখন আমার সময় হবে। তো তুমি উঠো কেমনে, ডুবো কেমনে? মেশিন তো দেখি না, রশি তো দেখি না, তার তো দেখি না। বলে যেটা আমাকে তোলার জন্য তোদের মেইনটেনেন্স দ্বারা সম্ভব নয়, এটা রব্বুল আলামিনের কুদরত। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। এবার আমি আপনাদেরকে বলবো, আপনারা শুধু আওয়াজ দিয়ে দিয়ে বলবেন আল্লাহর কুদরত। কি বলবেন? জোরে বলেন, কি বলবেন? সমস্ত প্রাণীর পানি পরিপূর্ণ করছেন আল্লাহ, এটা আল্লাহর। খাবার দিচ্ছেন, এটা আল্লাহর। নিঃশ্বাস দিচ্ছেন, এটা আল্লাহর। জোরে জোরে বলতে হবে, নিঃশ্বাস দিচ্ছেন, এটা আল্লাহর। সূর্য তুলছেন, এটা আল্লাহর। সূর্য ডুবাচ্ছেন, এটা আল্লাহর। চন্দ্র দেখাচ্ছেন, এটা আল্লাহর। মেঘ চালাচ্ছেন, এটা আল্লাহর। আরেকটু জোরে জোরে জোরে। মেঘ থেকে বৃষ্টি বানায় ফেলছেন, এটা আল্লাহর। আম গাছে আম ধরছে, জাম ধরে না, এটা আল্লাহর। বারো মাসে আম না ধরে বৈশাখে আম ধরে, এটা আল্লাহর। সমস্ত কিছু আল্লাহর। খুঁটিহীন আসমান আল্লাহর। জোরে জোরে, খুঁটিহীন আল্লাহ আসমান আল্লাহর। পানির উপরে জমিন আল্লাহর। জান্নাত বানানো আল্লাহর, জাহান্নাম বানানো আল্লাহর, ফেরেশতা বানানো আল্লাহর, জিন বানানো আল্লাহর। আরেকটু জোরে বলেন, নবী রহমাতুল্লিল আলামিন ও আল্লাহর কুদরতের অংশ।